গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নিজের কাজ শুরু করে দিয়েছি। এইদিকে দেখো ঘর দুয়ার পরিষ্কার করে তারপর কিন্তু রান্নার কাজে যেতে হবে। তাই সকাল সকাল আর দেরি করি না, কোনো আলসেমি না করে তাড়াতাড়ি ঝটপট করে ঘর দুয়ার পরিষ্কার করে নিই। এদিকে ঘর টর ভালো করে ঝাড় টাড় দিয়ে তারপর বিছানাপত্র যা আছে সব কিছু ঠিকঠাক করে পরিষ্কার করে তারপর কিন্তু যেতে হয় রান্নাঘরের দিকে। রান্নাঘরে একবার ঢুকলে 12টা 12:30টার নিচে রান্নাঘর থেকে বেরোনোটাই মুশকিল হয়ে যায়, কারণ রান্না করতে হয়, তারপর ঘর দুয়ার পরিষ্কার করা, সব কিছু মিলিয়ে 12টা তো হামেশাই বেজে যায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটা পরিষ্কার করে বিছানা টিছানা গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ভাত বসাবো। আর আজকে বাড়িতে দুজন লোক আছে কাজ করার জন্য, একজন ঘর ঠিক করবে আর একজন আমাদের ভুট্টা খেতে গেছে। আর যে ঘর ঠিক করবে সে গেছে বাঁশ কাটতে। তো আমাদের একদমই মনে ছিল না যে আজকে পূর্ণিমার দিন, তো মা গেছে তাকে ডেকে আনতে। এখনও বাঁশ কাটা শুরু করেনি, এই সবেমাত্র এসেছে। মানে ওই মামাটা, মামা না পিসাটা সবেমাত্র এসেছে, এসে মাত্র গিয়েছে, এখনও কাটেও নি একটাও। তো মা গেছে বাধা দিতে যে আজকে কাটা যায় না, ইয়েবার দিন মানে পূর্ণিমাতে বাঁশ কাটা যায় না। তো চলো আজকে কি রান্না করব কি না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে ব্লগটা সব থেকে বেশি ভালো হবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল এই গাছগুলোতে জল দিলে না গাছটা খুব ভালো হয়, তরতাজা হয়ে ওঠে আরও। তো এই যে গাছটাকে বেশি জল দেওয়া যায় না, নিচ দিয়ে পড়তে থাকে। তো অল্প অল্প করে প্রত্যেকটা গাছে দেখো অল্প একটু জল দিতেই নিচ দিয়ে পড়া শুরু হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দিয়ে দিই। এটা বেশ বড় হয়েছে, এখানে দুটো আছে একসাথে, কালোটা আর এই যে সবুজটা ঘাসের মতো যেটা ওটা। আর এখানে দেখো আমি আবার অনেকগুলো ফুলের গাছ এনে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা ফুল এত সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে। এখানে আছে দুইটা কালারের ফুল, একটা হচ্ছে হলুদ রঙের গাঁদা ফুল আর একটা হচ্ছে এই যে কমলা কালারের গাঁদা ফুল। কোনটা সব থেকে ভালো লাগে তোমাদের কাছে অবশ্যই জানিও। আমার কাছে কিন্তু এই হলুদটা সব থেকে ভালো লাগে দেখতে। তো এগুলো কিন্তু আমাদের বাড়িতে বিক্রি করা হয়, তো তার থেকে আমি কয়েকটা নিয়ে এসে দিয়ে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে কালি গাঁদা ফুল, এটাও কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। আর চলো তোমাদেরকে আজকে একটু আমার বাগানটা দেখাই। এই যে হচ্ছে আমার ফুলের বাগানটা, দেখো প্রত্যেকটা ফুল গাছে কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আর গোলাপের গাছগুলোতে দেখো নতুন নতুন পাতা গজিয়েছে গোলাপের গাছগুলো থেকে, এটা এটা সবগুলো থেকেই নতুন নতুন পাতা গজিয়েছে, দারুণ লাগছে। তো চলো এখন রান্না বসাবো। এদিকে আবার আমি রেখেছি মানি প্ল্যান্ট, এই যে এখন এখানে আছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টটাও বেশ বড় সড়ো হয়ে আছে, আস্তে আস্তে উপর দিকে উঠছে, উঠলে এটা একদম রান্নাঘরের চালে উঠে যাবে, ভালোই লাগবে দেখতে। আর কথা না বাড়িয়ে ঝটপট রান্নাটা বসিয়ে দিই। চাটা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আজকে চায়ের সাথে খেয়েছি বাসি রুটি। বাসি রুটি দিয়ে কিন্তু চা খেতে বেশ ভালো লাগে। কালকে গেছিলাম নিমন্ত্রণ খেতে, তো সেখানে ভাত করেছে, ডাল করেছে, তারপর মাংস করেছে, আর করেছিল বাঁধাকপির ঘন্ট। তো সেখানে আবার রুটিও করেছিল। আর কেন গেছিলাম সেখানে অনুষ্ঠান খেতে বা কি আছিল সেটা তোমাদের বলবো। আমাদের পাশের বাড়ির কাকা লটারির মধ্যে 4.5 লাখ টাকা পেয়েছে, তো ওর জন্য কিন্তু কালকে সবাইকে পিকনিক খাইয়েছে। আর রুটি করেছে, যারা মনে করো ছেলে মানুষ তারা তো অনেক রকমের নেশা টেশা করে, তো তাদের জন্য রুটি হয়েছে, মাংস হয়েছে। আর আমরা মহিলারা যারা ছিলাম তাদের জন্য ভাত হয়েছে, ডাল হয়েছে, আর মাংস হয়েছে, বাঁধাকপির ঘন্ট হয়েছে, তো ওইসবই হয়েছে। তো চলো এদিকে আমি ঝটফট করে ভাতটা বসিয়ে দিই।
এই যে রান্নাঘরে এসে ঢুকলাম, এখন ভালো করে জালটা ধরিয়ে দিয়ে ভাতটা বসিয়ে সাইডের যে কাজগুলো আছে সেগুলো করে নেব। সাইডের কাজ বলতে খড়ি জোগাড় করা, অনেক কিছুই কাজ থাকে। উনানে রান্না করলে কিন্তু এই খড়িগুলো জোগাড় করে আনতে হয়। তো আমাদের পেছনে কিন্তু অনেকগুলোই খড়ি আছে, সেখান থেকে আমি খড়ি নিয়ে আসি। আর কখনো কখনো কাটতে হয়, সব সময় কাটা থাকে না বলে কাটতে হয়।
তো ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি আমি। তো ভাত বসিয়ে দিয়ে ভাবলাম, বা মা বলছিল ডিম রান্না করবে, তো ডিম যদি রান্না করে তাহলে ডাল একটা করবো, দুজন মানে বাড়িতে কাজ করছে তো ডাল করব। আর ভাবছি অল্প করে শুকনো মাছ করবো, অনেকদিন হয়ে গেছে শুকনো মাছ খাওয়া হচ্ছে না, শুকনো মাছের চচ্চড়ি যেটা সেটা খাওয়া হচ্ছে না, তো ভাবছি আজকে একটু করে নিই। আর এই বাড়ির পেছনটার দিকে বা সামনের দিকে বাড়ির ভেতরে প্রত্যেক জায়গার মধ্যে ধান নাড়া হয়েছে, কিন্তু একটা ধানও আমাদের না, জেঠিদের, তো জেঠিটা নেড়েছে ওরা সিদ্ধ টেদ্ধ করে। তো চলো এগুলো একটু আগে নেড়ে।
এখান থেকে আমি কয়েকটা লাউয়ের ডোকা ছিঁড়ে নিচ্ছি আর দেখছি যে দু তিনটে লাউ ভালোই বেশ বড় হয়ে গেছে। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটাও বড় হয়েছে, কিন্তু সুন্দর হচ্ছে না, মানে কেমন ট্যাপকা টুপকা ওরকম হচ্ছে। তো এদিকে কিন্তু লাউয়ের ডোকাগুলো ছিঁড়ে নিচ্ছি, কারণ আজকে শুকনো মাছ করবো। শুকনো মাছ দিয়ে লাউয়ের ডোকা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো এখন ঘরের কাজ যেগুলো আছে সেগুলো শেষ করে নিই। ঝটপট করে ঘরে এসে এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। ওপাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে হতে এদিকে কিন্তু আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে যাবে। ভাতটা নামিয়ে কিন্তু সবজি বসিয়ে দিতে পারবো। এর জন্যই কিন্তু আমি ভাত বসিয়ে বসে থাকি না। চারপাশ থেকে সবজি জোগাড়, তারপর লাকড়ি জোগাড় সব কিছু করে নিলে তাহলে আমারও সুবিধে হয়, রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে আজকে দুজন কাজ করার জন্য আছে, একজন হচ্ছে দাদা আর একজন হচ্ছে পিসা। তো এদিকে দেখো ডিমগুলোকে ভেজে নিয়েছি, ডিমের ঝোল করব, তাই ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর ওইদিকে কিন্তু শুকনো মাছের চচ্চড়ি যেটা, সেটা আমার হয়ে গেছে। দেখো এই যে রান্না করে ফেলেছি। এটাকে আমি এখন একটা ছোট্ট গামলা নিয়েছি। এই গামলাগুলো না আমরা চুল দিয়ে কিনেছিলাম, বেশ এইগুলো কাজে লাগে। এখন আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু আলু আস্ত থাকলে বাবা খেতে চায় না, এমনকি আমাদের বাড়িতে যারা যারা কাজ করে তারাও বলে যে আলুগুলো গলে গেলে নাকি ভালো লাগে। তাই সবার মনের মতো করে রান্নাটা শেষ করে দিচ্ছি। মশলা টশলা দিয়ে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এই উনুনটা যখন জ্বলে তখন প্রচুর জ্বলে, আর যখন জ্বলতে চায় না তখন জানি না এমন হয় আমার সাথে, মানে রান্না যতই তাড়াতাড়ি শেষ করতে চাই না কেন সেদিন হবেই না, কারণ সেদিন উনুন জ্বলতে চাবে না। এদিকে দুটো লাকড়ি দিয়ে আমি কি সুন্দর রান্নাটা করে নিচ্ছি দেখো। তো চলো এদিকে আমি এখন ডিম দিয়ে ঝোল দিয়ে দেবো।
ওপাশে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি ভাত আর শুকনো মাছের চচ্চড়ি আর ডিমের ঝোল, আর কিছু করা হয়নি, এটাই করা হয়েছে। মা বলছে এটা দিয়ে হয়ে যাবে, তো এটাই রান্না হয়েছে, আর কিছু হয়নি। ওইদিকে মা চলে গেছে, আর মার আজকে জমিতেও কাজ নেই, আর যারা কাজ করছে তাদের সাথেও কাজ নেই। তাই মা বলছে যে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তুই তরকারিটা নামিয়ে নে। তাই মা গেছে কলের পাড়ে বাসনগুলো ধুতে, আর তরকারিটা আর একটু জাল হবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে একটু পাতলা করে করেছি, মানে ডিমের ঝোলটা একটু পাতলা করে করেছি, কারণ একটু পাতলা করে করলে ভালো লাগে। আর আজকে মানুষ বেশি, তাই একটু হালকা হালকা করে করেছি। এমনিতে আমাদের বাড়িতে ঘন তরকারি খেতে ভালোবাসে। একটু আগে তিনজন লোক এসেছিলো, এসে ফুলের চারা নিয়ে গেল। আর বাড়ি থেকে বিক্রিটা আমাদের একটু কমই হয়, বাড়িতে যেরকম লোক কমই আসে, বাবা গেলে মানে বাজারে গেলে সেখানে বিক্রিটা বেশি হয়। আর বাবা সকালে উঠেই কিন্তু বাজারে চলে গেছে, সেই 5টার দিকে, ভোর 5টা, তখন প্রায় কুয়াশায় একদম ঘেরা থাকে, তখন বাজারে গেছে। আর আসার সময় হয়ে গেছে, একটু সময়ের মধ্যে বাবা চলে আসবে। আর আজকে নিয়ে গেছে 60টা চারা, 60টাও ফুলের চারা, 3 রকমের চারা নিয়ে গেছে। আর যেই দিনে যায় বাবা প্রত্যেক দিনই প্রত্যেকগুলোই বিক্রি করে আসে, প্রত্যেক দিন 800 850 টাকার মতো বিক্রি হয়। এই জিনিস মানে এই ফুলের চারাটা যদি আমাদের না থাকতো, এখন এই মুহূর্তে আমাদের খুব সমস্যা হয়ে যেত। কারণ এখন লেবারের পয়সা বলো, খাওয়া দাওয়ার খরচ বলো, সব কিছু কিন্তু এটা দিয়ে চলছে। আর এটাই আমাদের কাছে এখন লক্ষ্মী সত্যি। তো চলো রান্না বান্না নামিয়ে খাওয়া দাওয়া করে নিই, করে তারপর তোমাদের সাথে একবারে শেষের দিকে আসছি।
যে দুজন আমাদের বাড়িতে কাজ করছিল তারা চলে এসেছে ভাত খেতে, তো তারা গেছে হাত পা ধুতে। তার মধ্যে এখন আমি ভাতগুলো রেডি করে নেব। প্রথমত জল দিয়ে নিয়েছি, এখন ভাত রেডি করব। আর দাদা আর পিসে দুজনেই খেয়ে নেবে এখন। এদিকে কিন্তু রান্না করেছি তোমরা জানোই, ডিমের ঝোল, শুকনো মাছের চচ্চড়ি, এই দুটোই রান্না করেছি, আর সেরকম কিছু করা হয়নি। তো ওদেরকে ভাত দিয়ে তারপর যে কাজগুলো আছে সেগুলো করব। আর এখন ওরা খেয়ে চলে গেলে একটা ঝামেলা মানে আমার কম থাকবে, মানে তখন মন থেকেই মনে হবে যে না একটা কাজ আমার মানে কম হয়েছে। তো তাই ওদেরকে খাবারটা দিয়ে নিয়েছি। তো চলো ওরা খাওয়াটা শেষ করে নে। ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন যা ছিল সব কিছু মাঝামাঝি করে চলে এসেছি ঘরে। কয়েকদিন থেকে দেখছি শোকেজের কাপড়গুলো যা আছে ওগুলো মা একটা একটা করে বের করে যখন পরে, পরার পরে না একদমই ভালো করে সুন্দর করে ভাঁজ করে রাখে না, তো যেভাবে পারে সেভাবে রেখে দেয়। আর সেটা আমার একদমই ভালো লাগে না, মনে হয় সবসময় পিটপাট করে গুছিয়ে রাখলে ভালো লাগে। তো ভাবলাম যে আজকে তো এই মুহূর্তে আর কাজগুলো নেই, তো ভাবি যে না এখন কাপড়গুলোকে গুছিয়ে ফেলি, আর বসে থেকে লাভ নেই, বসে থেকেই কোনো কিছু হবে না। আমার কাজ করতে ভালো লাগে, আমার বসে থাকতে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করলাম যেগুলো একটু জামদানি টাইপের শাড়ি আছে আর সেগুলো একসাথে রাখার। এখানে কিন্তু আমার শাড়ি মার শাড়ি দুটো মিলিয়ে আছে। আর এই শাড়িটা কিন্তু এবার পুজোতে না চৈত্র সংক্রান্তিতে যখন কম দামে সেল পাওয়া যায় তখন নিয়েছিল, আর পুজোতে ওটা পরেছিল। আর আমার যা কুর্তি ছিল সব এই নিচের সাইডটাতে কিন্তু রেখেছি। আর আমাদের হচ্ছে এই শোকেসটা প্লাইয়ের শোকেস, তো এটা কিন্তু অনেক সাবধান, কখনো মানে ভয় লাগে। অনেকে বলতো যে এটা জল দিয়ে মুছলে নষ্ট হয়, এটা হয় ওটা হয়, কিন্তু শোকেসটা অনেক বছর হয়ে গেছে, এখনও ভালো আছে। তো দেখো এই যে সব কাপড় চোপড় এখানে একভাবে গুছিয়ে রেখেছি, যেগুলো একটু জামদানির মতো সেগুলো একটু
এক সাইডে রেখেছি, যেগুলো মনে করো সিল্কের সেগুলো এক সাইডে রেখেছি, আর যেগুলো একটু ভালো মানে একটু দামি শাড়ি সেগুলো আমাদের বাড়িতে সেরকম দামি তো নেই, 500 টাকার উপরে শাড়ি যেগুলো সেগুলো এক সাইডে রেখেছি। তো এদিকে এখন উঠান টুঠান ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নেবো, তারপরে আবার চান করতে হবে, চান করে ঠাকুর দিতে হবে। তো ভাবলাম যে একসাথে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপর চানটা করে নেবো। আর আমার জানো তো একটা অভ্যাস যে মানে চানের আগে যদি উঠানটা ঝাড় না দিই তারপরে একদমই উঠান ঝাড় দিতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে 4-5টা আজকে ঝাড় দিব। আর মানে বাড়ির চারপাশটা বলতে ঘরের পেছন সাইডটা, ঘরের মানে এই কিনার ও কিনার যা আছে। আমাদের বাড়িটা কিন্তু বিশাল বড় একটা বাড়ি, তোমরা হয়তো ব্লগে অনেকেই বুঝতে পারো, কেউ হয়তো বুঝতে পারো না। আমাদের বাড়িটা বিশাল বড়, এই উঠোনটা যত বড় তার থেকে বেশি বাড়ির সামনাটা বড় আছে, সাইডেও জায়গা আছে, পেছন দিকে তারও অনেকটা জায়গা আছে। এদিকে আছে রান্নাঘরের সাইডটা, এদিকেও কিন্তু পেছনটা অনেকটা জায়গা মানে জুড়ে বাড়িটা। আর তো সব কিছুই পরিষ্কার টরিষ্কার রাখতে হয়, চতুর্দিকটাই পরিষ্কার রাখতে হয়। আর সব সময় ঝাড় দেওয়া বলতে সকালবেলা মাই কিন্তু অনেক সময় ঝাড়টা দিয়ে ফেলে, আমি সেরকম দুপুরবেলা করে উঠানটা বাড়ির সামনাটা মাঝে মধ্যে ঝাড় দিই। আর প্রত্যেকবার দুবেলা করে বাড়ির সামনে ঝাড় দিতে হয় না, একবেলা করে দিলেই হয়। আর একদিন যদি সকালবেলা ঝাড় দেওয়া না হয় তাহলে বাড়িটা একটু নোংরা নোংরা দেখতে লাগে। তো এই যে বাড়ির ওই সাইডটা ঝাড় দিয়ে চলে এসেছে বাড়ির সামনের দিকটাতে। এখন বাড়ির সামনের দিকটাতে ধান আছে বলে কিন্তু ওই সাইডটা বেশি একটা ঝাড় দিতে হয় না, তবু ওই যে বাড়ির এই যে মানে ঢোকার যে মেন রোডটা, এটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। এদিকে চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে পূর্ণিমার দিন, ভাবলাম আজকে একটু ভালো করে মন থেকে ঠাকুরটা দিই। আর সবাই বলো যে আমি শুধু নকুলদানা দিয়ে ঠাকুর দিই, ঘরে অন্য কিছু থাকে না গো, তাই নকুলদানা দিয়ে দিতে হয়। আজকে একটু কমলা ছিল, তো সেই কমলাটা দিয়ে ভাবলাম যে এই কমলা দিয়ে আজকে ঠাকুরটা দিয়ে দিই, পূর্ণিমার দিন, তাই ভাবলাম একটু ধূপ ধুনা ধরিয়ে দিই, দিনের বেলা হলে কি হবে ভালো লাগে। তাই ঠাকুর দেওয়া দিকে কমপ্লিট করে পুরো ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে তারপর থালা বাসন সব কিছু ধুয়ে প্রত্যেকটা মানে থালায় ফুল টুল দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরটা দেওয়া কমপ্লিট, এখন শঙ্খধ্বনি দিয়ে তারপর কিন্তু আমার অন্য কাজ করব। তারপর আর তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধে হয়ে গেছে, এখন তোমাদের সামনে এলাম। এদিকে এসেছে ছোট মামি, মানে এইদিকে একটা বাড়িতে পুজো ছিল বজরংবলী, সেখানে গেছিল। তো পুজো করছে বড় মামা, আর ছোট মামিও গেছিল পুজোর এখানে। তো তাই কিন্তু ছোট মামি এদিকে আমাদের বাড়িতে ঢুকেছে। তো এখন আমাদের বাড়িতে ঢুকেছে মানে চা না খাইয়ে তো একদমই ছাড়বো না। আর ভাই বলছিল ভাই এগিয়ে দিয়ে আসবে মামিকে বাড়িতে, তো তাই কিন্তু এদিকে চাটা করে নিচ্ছি, সবার জন্যই চা করে নিচ্ছি। আর আমরা অনেক কয়দিন হয়ে গেছে আমুল দুধ দিয়েই চাটা খাওয়া হয়, কারণ আমাদের বাড়িতে আগে গরু ছিল, এখন গরু নেই। আর এই দেখো আমার ছোটো মামি, এটা হচ্ছে আমার ছোটো মামি, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোনোভাবে ক্যামেরাটা ধরেছি, ভয় করে জানো তো ক্যামেরাটা করতে, জানি না কেন ভয় করে। আর তোমরা অনেকেই বলো যে মিতুর মা কোনটা, এটাই হচ্ছে মিতুর মা। আর সত্যি একটা কথা বলি তোমাদের, কেউ খারাপ কমেন্ট করো না, মামি আমাদের অনেক ভালো। তো সব দিক থেকে কিন্তু আমি বলি আমার মামি অনেকটাই ভালো। আর তোমরা অনেকেই আমাকে বলবে হয়তো যে মিতুর মা এটা সেটা অনেক কিছু বলবে, কিন্তু সত্যি এইসব কমেন্ট করো না তোমরা, খারাপ কমেন্ট, কারণ সবার মনের মধ্যেই কষ্ট থাকে, সবার মনের ভিতরেই ব্যথা থাকে। মামির মনের ভিতরেও অনেক ব্যথা কষ্ট আছে, তাই মামি আগে দেখো ওরা মানতে চায়নি, এখন আমি ওইসব কথা বলবো না। আর এটা হচ্ছে আমার ছোটো মামি, তোমরা অনেকে বলেছিল যে তোমার ছোটো মামিকে দেখিও, তাই আজকে আমি আমার ছোটো মামিকে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, কেউ কিন্তু খারাপ কমেন্ট প্লিজ করো না। খারাপ কমেন্ট শুনতে আমারও খারাপ লাগবে, এমনকি আমার ভিডিও সবাই দেখে, সবারই খারাপ লাগবে। আর আমি মনে করি যে আমরা দোষ করেছি, আমি বলো বা মিতুই বলো, আমরা দুজনেই দোষ করেছি, তাই আমাদের দুজনকেই কিন্তু শাস্তি দেওয়া হয়েছে, সেটা একদম সত্যি। আমরা প্রাপ্য শাস্তি, তাই আমরা শাস্তি পেয়েছি, এটাই বেশি, আর কিছু বলবো না এখানে। তো এখন মামিকে চা করে দিয়েছি, চা খাবে মামি। আর ভাই গেছে তাড়াতাড়ি বিস্কুট আনতে, আর ভাইকে অনেকক্ষণ আগে বলেছিলাম জানো তো বিস্কুট নিয়ে আসতে। এদিকে মাও এই সবেমাত্র জমি থেকে এসেছে, এসেই মামি এসেছে। মামিকে তো আমি আর ভাই জোরে আটকে ধরেছি যে চাটা খেয়ে যেতে হবে। মামি বলছিল যে না, আমি প্রসাদ খেয়ে এসেছি ওই বাড়ি থেকে, তো এখন আর চা খাবো না। তবু না, আমি তো ছাড়বই না, কারণ আমার বাড়িতে এখন চা খেয়ে যেতে হবে। আর মামি অনেক কদিন পর আমাদের বাড়িতে এসেছে, এখন তো মামির শরীরও ভালো না, মামির প্রচুর বাতের ব্যথা, তাই বেশি একটা আমাদের বাড়িতে আসে না। আর এইদিকে কিন্তু মামা ফোন করেছিল, ছোটো মামা ফোন করেছিল, ফোন করে বলল যে বাথরুমে নাকি মামাদের আজকে গিজার লাগানো হবে, তো তাই ভাইকে থাকতে বললো। মামিদের বাড়িতে কোনো ছেলে নেই, আর এই দিক থেকে মামিরা আমার ভাইকেই নিজের ছেলের মতো দেখে, তো তাই ভাইও যাবে এখন, মামিকে এগিয়ে দিয়ে আসবে বাড়িতে। আর বাড়িতে গিজার লাগানো দুজন ছেলে এসেছে বললো মামা ফোন করে, তাই ওখানেও যাবে মানে থাকতে কিছুক্ষণ। এখন বাড়িতে ছেলে নাই, ভাইয়েরই কর্তব্য, তাই না বলো? ওদেরকে ভালো মানে ও দেখো এখন ছেলে নেই, কিন্তু ওদের বাড়িতে এখন একটা কাজের জন্য কিন্তু ছেলের প্রয়োজন, তাই ভাই কিন্তু যায় মাঝে মধ্যে, কাজ যতটুকু করতে পারে ভাই করে দিয়ে আসে। আর এখানে আমরা অনেক ঠাট্টা করছিলাম, মজা করছিলাম। আর মামি বলছিল যে মামির পায়ের ব্যথাটা এখন নাকি আগের থেকে অনেকটা কম আছে, কিছুদিন আগে মামি কোচবিহার গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছে। এগুলোই গল্প স্বল্প হচ্ছিল, সব মিলিয়ে অনেক আড্ডা মজা অনেক কিছুই হলো। আর একদিন তোমাদেরকে আমি সবাইকেই দেখাবো, বাড়ির সবাইকেই দেখাবো। আর অনেকদিন পর মামি আমাদের বাড়িতে এসেছে বলে মামিকে সহজে ছাড়ছিলাম না, কারণ অনেকক্ষণ বসে থাকলে না গল্প গুজব করতেও কিন্তু ভালো লাগে। এদিকে ভাস্তি কিন্তু আমাদের বাড়িতে সারাদিনই থাকে, এখন সন্ধে হয়ে গেছে, এখনও বাড়ি থেকে যায়নি। ও চলে এসেছে বিস্কিট খেতে, তো ওকে এখন একটা বিস্কিট দেবো। তারপর মামি বলছিল যে আমার ভাইয়ের নাম হচ্ছে সুমন, তো সুমনের সাথে এখন চলে যাই, আরেকদিন এসে না হয় থাকবো অনেকক্ষণ। আর এই যে মামি এখন উঠে যাবে, ভাইও কিন্তু মামিকে এখন এগিয়ে দিয়ে আসবে সাইকেলে। আমার বাড়ি থেকে মামাদের বাড়ি বেশি দূরত্ব নয়, প্রায় সাইকেলে গেলে 2 মিনিট লাগে আর হেঁটে গেলে 5 মিনিট লাগে সেরকম। আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। আর আমরা সবসময় যাতায়াতটা এখন হয় না, কারণ কাজের চাপেই।
আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি রান্না করিনি, রাত্রেবেলা রান্নাটা মাই করেছে। তো সব কিছু কমপ্লিট করে মা গেছে কলের পাড়ে বাসন মাজতে, আর আমি ভাবলাম যে না, উনানের পাড়টা ভালো করে মুছে দিই। কিছু ভুট্টার খোসা ছিল, তো আমাদের না অনেক দিন থেকে ভুট্টার খোসা দিয়ে কিন্তু রাত্রেবেলাটা রান্নাটা হয়। তার কারণ দেখো, ভুট্টাগুলো আমাদের যখন করা হয়েছিল তখন আমরা খোসাগুলোকে রেখে দিয়েছিলাম, সেই খোসা দিয়ে এখন মানে আমাদের রান্নাটা রাত্রেবেলাটা হয়। তার কারণ হচ্ছে আমরা রাত্রেবেলায় খোসাটা দিয়ে রান্না করি, খোসা দিয়ে রান্না করলে বসে থাকতে হয়, আর রাত্রেবেলায় বসে বসে রান্নাটা করা হয়। আর দিনের বেলা তো এই পাশে ওপাশ সবজি আনতে এটা সেটা করতেই দিন চলে যায়, তোর জন্য কিন্তু মানে রাত্রেবেলায় খোসাটা দিয়ে রান্না করা হয়। তো যে খোসাটা এতটুকু বেঁচে গেছে, মানে বেশি হয়েছে, এটা একদম গুঁড়ো গুঁড়ো, তাই এটাকে আমি উনানের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এখন একটু উনানের পাটটা আর ঘরটাকে হালকা করে মুছে নিব। কালকে আবার দুজন আছে কাজ করার বাড়িতে, তো ভাবলাম যে কালকে তো দিনের বেলা একদমই সময় পাবো না, তো এখন একটু ভালো করে মুছে টুছে ঠিকঠাক করে নিই। উনানে রান্না করলে কিন্তু উনান ভেঙেও যায়, তো একটু গোবর নিয়েছি, এই গোবর দিয়ে কিন্তু ভালো করে মোছা হয়। আর সকালবেলা উঠে যখন দেখব গোবরের মোছাটা দেখতে কিন্তু বেশ ভালোও লাগবে। এর আগের বারে উনান এটা আমি ঠিক করেছিলাম, আগে পারতাম না, এখন আস্তে আস্তে সবই শিখে গেছি। উনানটা আগের বার আমিই ঠিক করেছিলাম, মাঝে মাঝে মাও করে, মানে আমি আমার থেকে বেশিরভাগ মাই করে ঠিক। এদিকে ভালো করে মুছে টুছে তারপর গিয়ে কিন্তু ঘুমাবো। মামি এসেছিলো সন্ধ্যাবেলায়, তোমরা দেখলেই। তারপর ভাই গেছে মামিকে এগিয়ে দিয়ে আসতে বাড়িতে। তারপরে ভিডিও তোমাদের সামনে করা হয়নি, আসাও হয়নি। রান্না হয়েছে, বাবা এনেছিল ছোট মাছ, পুঁটি মাছ, তো সেটি পুঁটি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি রান্না হয়েছে, আর কিছু হয়নি। এটা দিয়ে রাত্রেবেলার খাওয়াটা হয়ে গেছে। এখন শুধু এই যে মোছামুছিটা করব, আর সেরকম কোনো কাজ নেই। তারপর একদম ঘুমিয়ে পড়বো। উনানটা মুছে ফেলেছি, এখন এই যে চারপাশটা মুছবো। এই যে চারপাশটা, এই যে রেখেছি বালতি দিয়ে জল, এই যে রেখেছি গোবর, গোবর দিয়ে মুছবো। গোবর দিয়ে মুছলে বেশি ভালো লাগে দেখতে, সুন্দর হয় বেশি। আর কালকে একদম একদম কড়কড়া হয়ে থাকবে, দেখতে আর বেশি ভালো লাগবে। তো চলো মুছে নেই। আর সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটার পাশে থাকার জন্য আর ভিডিওটা পুরো দেখার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো সবাই সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।